আমি এক আল্লাহর ইবাদত করি, আমি তোমাকে খোদা মানতে পারবো না, আমি তোমাকে মালিক বলে স্বীকার করতে পারবো না। ফেরাউন ডাক দেয়া কয়, আসিয়া রে, কোন আল্লাহর ইবাদত করো, কোন মালিকের ইবাদত করো, যেই মালিকের ইবাদতের কারণে আমি ফেরাউনকে খোদা বলতে তোমার শরম লাগে। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ফেরাউন, আমি এক আল্লাহর ইবাদত করি, আমার মালিক হইল ওই মালিক যেই মালিক এক, যেই মালিক অদ্বিতীয়, যেই আল্লাহ পাক পশ্চিম দিকে সূর্য ডোবায়, পূর্ব দিক থেকে সূর্য উঠায়, ওই মালিকের ইবাদত আমি করি। ওই মালিক হলো এমন মালিক যেই মালিক মুসা পয়গম্বরকে নবুয়াতি দান করেছে। আমি মুসার নবুয়াতকে স্বীকার করিয়া, মুসার কালেমাকে গ্রহণ করিয়া আমি মুসলমান হয়ে গেছি, আমি ওই আল্লাহর ইবাদত করি। পড়েন সুবহানাল্লাহ। ফেরাউন যখন জানতে পারলো তার বিবি ঘরের মধ্যে এক আল্লাহর এবারের বিবি আমাকে আল্লাহ বলে স্বীকার করে না, এই জন্য ফেরাউন রাগান্বিত হয়ে গেল। ফেরাউন আসিয়াকে ডাক দেয়া কয়, আসিয়া, তুমি যদি ঈমান না ছাড়ো, ওই মুসার কালাম যদি না ছাড়ো, কালেমা যদি না ছাড়ো, তাহলে তোমার জীবন আমি শেষ করে দিব। পড়েন নাউজুবিল্লাহ। আমার বাইরারি আল্লাহর নবী মুসার কাছে যখন কালেমা পড়া আসিয়া মুসলমান হয়ে গেল, আসিয়ার এই মুসলমানিত্বকে, আসিয়ার এই ইসলাম ধর্ম গ্রহণ করাকে ফেরাউন পছন্দ করতেছে না। ফেরাউন বলে, না না, মুসার এই কালেমা আমি বিশ্বাস করি না, মুসার এই কালেমাকে গ্রহণ করবে এইটা আমি পছন্দ করি না। সমগ্র রাজ্যের মানুষ আমাকে ক্ষুধা মানে, সমগ্র দেশের মানুষ আমাকে ক্ষুধা মানে, আর আমার ঘরের বিবি আমাকে ক্ষুধা মানে না, না না, এইটা আমি সহ্য করতে পারি না, আমার ঘরের বিবি আমাকে মানতেই হবে ক্ষুধা। আসিয়াকে বলল, আসিয়া রে, তুমি যদি আমাকে ক্ষুধা না মানো তোমার জীবন শেষ করে দেব। আসিয়া ডাক দিয়া কয়, ফেরাউন, তুমি যদি আমার জান বের করে দাও তারপরেও আমি ঈমান ছাড়বো না, আমি যেই কালেমা গ্রহণ করেছি এই কালেমা ছাড়বো না। ফেরাউন বলে, আসিয়া রে, তুই যদি ঈমান না ছাড়স তোকে মেরে ফেলবো। আসিয়াকে নিয়ে আসলো ময়দানে, বাহিনীকে চতুর্দিকে দাঁড় করাইয়া আসিয়াকে জনসম্মুখে উলঙ্গ করলো। আসিয়ার কোমরটারে কাটিয়া কোমরের মধ্যে মরিচের গুঁড়া লাগাইয়া দিল, কোমরের মধ্যে লবণ লাগাইয়া দিল। আসিয়া চিৎকার করে আর মালিকরে ডাক দিয়া কয়, মালিক, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, আপনার কালেমা গ্রহণ করার কারণে আজকে আমাকে ফেরাউন নির্যাতন করে। ও মালিক, যেই জান্নাতের জন্য আমি ঈমান আনলাম, যেই মালিকের জন্য ঈমান আনলাম, ওগো মালিক, আপনি আমারে আপনার জান্নাত দেখায়া দেন। পড়েন সুবহানাল্লাহ। হযরতে মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জান্নাত দেখার জন্য আল্লাহ পাকের কাছে যখন আবেদন করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসিয়ার সামনে জান্নাতকে উপস্থাপন করলো, আসিয়ার সামনে জান্নাতটারে বাসাইয়া দিল। আসিয়াকে যতই আঘাত করে ফেরাউন, আসিয়া হাসে। ফেরাউন জিজ্ঞাসা করে, আসিয়া কেন হাসো, কেন হাসো, তুমি কি পাগল হয়ে গেছো? বলে, না না, আমি পাগল হই নাই, আমি পাগল হই নাই, আমি ঠিক আছি। আল্লাহ পাক আমাকে জান্নাত দেখাইছে, তুই যে আমার শরীরের মধ্যে আঘাত করিস, এই আঘাত আমার শরীরের মধ্যে লাগে না। আল্লাহ পাক আমার ইমানের বদৌলতে আমাকে যেই জান্নাতের ওয়াদা করেছিলেন, সেই জান্নাত আমারে দেখায় দিছে। পড়েন সুবহানাল্লাহ। যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত ইমানদারদেরকে তাদের ইমানের পরীক্ষার জন্য আল্লাহ পাক বিভিন্ন সময় তাদের সামনে মুসিবত, বিভিন্ন সময় তাদের সামনে পরীক্ষা নিয়ে আসছেন, যেন তারা তাদের ইমানের উপর অটল থাকতে পারে।